বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন নি? আজকে আপনাদের জন্য সাদা ভাত, এই যে ভাত বসাইছি। এখানে আদা আদা রসুন জিরা বাটা, এখানে কাঁচামরিচ লাল মরিচ নিছি, এখানে পেঁয়াজ কুচি করে নিছি, আর এখানে মুরগির মাংস, আর এখানে আলু নিছি। মাখা মাখা ঝোল করে রান্না করে আপনাকে খাওয়ামো। আর এখানে গরম মশলা, দারচিনি, এলাচি, এখানে লবণ, হলুদ হলুদ মরিচ, ধনিয়া, আর এখানে তেল নিছি। আমার সিলিন্ডার পাশেই থাকেন, আমারে শেয়ার করে দিয়েন, শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব বেশি করে করে দিয়েন, সিলিন্ডারে বাইরে বাইর করে দেন, সবাইরে দেখতে দেন। আপনাদের কাছে অনুরোধ রইল, নাতি ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও আমার সিলিন্ডারে করে দিবেন। এখন আমার ভাতটা বন্ধুরা বন্ধুরা আমি এই যে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। বন্ধুরা আমি এখন মাংসটা দিয়ে দিলাম, একসাথে কষানো হইব না।
মাংস ছোট ছোট করে কাটটা দিলাম, এটা দিয়েই ভাত খাইয়েন আপনারা নাতি ভাইয়েরা। বন্ধুরা, আপনি গেলে মুরগির মাংস আলু দিয়া বোনা বোনা করছি, মাখা মাখা ঝোল করিয়া। আর এই যে আপনাকে একটা পাও দিয়া দিছি, মুরগির একটা পাও খাইতে দিছি, বুঝছেন? এই মুরগির ঠ্যাংটা দিয়া খাইয়েন, চাবাইয়েন, আর আমারে শেয়ার করিয়া দিয়েন, সাবস্ক্রাইব করিয়া দিয়েন, আর আমার চ্যানেলটারে বাইরে পাঠানের ই করিয়া দেন, বেশি করিয়া শেয়ার করেন, সবাইরে দেখতে দেন বন্ধুরা, বুঝছেন? নাতি বাইরা ওই পাও চাবাইতে দিছি, পাও চাবাইয়েন মুরগির। এই যে মুরগির মাংস বোনা করছি আলু দিয়া, আর এখানে সাদা ভাতের সাথে আপনাকেও খাইতে দিলাম। খাইয়া আমারে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক।